ইকুদিন দেগা যাতে মিলেগুণ ন্যাক সারি নেগল নই। তারা মধ্যে মিলিউনের যে গান ধর্ম লাগে সেই ধর্ম আন্ধিয়া তর্মাদ অন্যান্য সর স প্রতিপালন ঘানা তে বুদ্ধ আমলত আমি আঙ দিয়ে আমার বিজু আমুল আগে দিও সে আগেও সে সময়দ দলে দালে নেক পুজো গোজন সোর চোর বক্তিগুজন বা মাউন বক্তি বক্তিগুজন সে কারণে সঞ্চার দলেই গুণে যুদিন তুমিও দেখো আমি কি বুদ্ধ আমলত বিমান কাহিনীত বইপুর লেগা আগে নাক পুঁজি নে বুঝি সেই সংসর্গ একদিন নিয়ে মদ গোলায়ন বান্থে স্বর্গ হুলত বুঙতে বুঙতে দেবকনার পিজে গাছের দেব কন্য এমনভাবে ঘুরি নেই সুগে আগে তার স্বর্গীয় দেব দেব দিব্য বগা ময়ূর আজ মধুর সুরে গীত গিয়ে

অপচৰা মিলেগুণ না জেগা নেতৰে আনন্দ দৰ্ণ শুন্য ফালে নিৰিদ্ধা মৰে কানাহি মই মনত থাক্তে মানৱ ধৰ্ম ৰোকা গুজম কিব্ৰতাই লম ভক্তি লৰ গুৰুজুৰ প্ৰতি ভাৱ চিত্ৰ নকৰম কোৰবোৰতী মাবোৰ জিৰিকিন সদভা চিন বেগ প্ৰাণবলৰ প্ৰতি মৰ সৎপনাই লদিন হাড়ৰে ৰাগ নদী গাং সৰ্বত বাগ কৰি লৈ সাৰলে দুখ নদো মই নিজেও দান ন শুনি চুতা সুধো ইৰিকি নেই অলপ কানি পুণ্য সৈতে দান দুখিন গোটুং মন